আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যদি তোমরা আমি আল্লাহকে জানতে চাও তাহলে আমার সৃষ্টি সম্পর্কে আগে জানো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, বান্দা আমি আল্লাহর পরিচয় যদি তুমি পেতে চাও তাহলে আমার সৃষ্টির পরিচয়টা আগে জেনে নাও। সুবহানাল্লাহ। অথেন্টিক কোরআন থেকে বলছি ভাইরা আমার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন 172 নম্বর আয়াতে সূরাতুল কাসাসের মধ্যে বলছেন, قل أرأيتم إن جعل الله عليكم النهار سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بليل تسكنون فيه أفلا تبصرون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা, অনুরূপভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি দিনকে কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দেই, তোমাদের মধ্যে এমন কে আছো রাতকে আনায়ন করবে? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামত পর্যন্ত দিন স্থায়ী করেন, আর কারো ক্ষমতা নাই সেখানে রাত আনতে পারে। কথা বলে ঠিক না? সমস্ত ক্ষমতা কার? আল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? এরপর আল্লাহ পাক বলেন, দিন এবং রাতের কথা তো তোমাদের কাছে বললাম, চ্যালেঞ্জ শুনে দিলাম। এরপরে সূরাতুল বাকারার 22 নম্বর আয়াত আল্লাহ পাক বললেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত ক্ষমতা দুর্বলতা থেকে পুত পবিত্র সত্তা আল্লাহ পাক আমি আল্লাহ তোমাদের জন্য জমিনকে বানাইলাম বিছানা স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে বিছানা স্বরূপ বানাইলেন। ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ বলেন শুধু বিছানা স্বরূপ বানাইলাম না, জমিন যেন তোমাদেরকে নিয়ে হেলে দুলে পড়ে না যায়। আমার বান্দা দুনিয়ার মধ্যে যেন তোমার বসবাস করতে কোনো কষ্ট না হয়, এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় পাহাড় দিয়ে জমিনকে পেরেক মেরে জমিনকে স্থির করে রাখলাম, যাতে করে আমি রহমানের বান্দাকে নিয়ে জমিন কাত হয়ে পড়ে না যায়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, আমার বান্দা, আমি জমিনকে শুধু এই জন্য বানাইলাম না, জমিনকে বিছানা স্বরূপ বানাইলাম, জমিনকে পেরেক দিয়ে তোমাদের জন্য সুন্দর করে বসবাসের উপযোগী করলাম। শুধু তাই নয়, وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم। আল্লাহ পাক বললেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি নাজিল করি এবং বৃষ্টি যখন নাজিল হয়ে যায়, এই জমিন থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য নানান রকম ফল ফুল দ্বারা, ফল ফ্রুট দ্বারা, নানান রকম শস্য দানের মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য খাবারের রিজিকের ব্যবস্থা করে দেই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 12 পারার প্রথম পারার প্রথম লাইনে আল্লাহ পাক বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বললেন, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ফয়সালা, রিজিকের বন্দোবস্ত আমি আল্লাহ রব্বুল আলামিন করি না। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ পাক একটি সুন্দর কথা বললেন, একটু মনোযোগ দিয়ে শুনুন ভাইরা আমার, কত সুন্দর কথা আল্লাহ পাক বললেন। আসমান জমিনের তথ্য সম্পর্কে আল্লাহ পাক বললেন, বিস্তারিত বলার সময় নাই। এবার জমিন আসমানের তথ্য সম্পর্কে বললেন, রাত দিনের তথ্য সম্পর্কে আল্লাহ বললেন। এবার সর্বশেষ এমন একটা কথা আল্লাহ পাক বললেন, শুনুন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, তোমরা তো সব কিছু জানো। আমরা সব কিছু জানি না? কথা বলেন, আমরা সব জানি না? আল্লাহ পাক আসমান বানাইছেন, বৃষ্টি দিচ্ছেন কিনা? জমিন থেকে রিজিক আসতেছে কিনা? রিজিক কি আসমান থেকে আসে না জমিন থেকে আসে? কোথা থেকে আসে? আসমান থেকে। কোথা থেকে? আসমান থেকে। রিজিকের ফয়সালা জমিন থেকে হয় না আসমান থেকে হয়? আসমান থেকে হয়। আল্লাহ বলছেন, বান্দা, এত কিছু যে তুমি জানো, জানার পরেও কেন আমি আল্লাহর সাথে তুমি অংশীদার সাব্যস্ত করো? কেন আমি আল্লাহর সাথে তুমি সমকক্ষ করো? আল্লাহ বলছেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, তুমি তো জানো, এত কিছু জানার পরেও কি করে তুমি আমি আল্লাহর সাথে অংশীদার করো, আমি আল্লাহর সাথে সমকক্ষ স্থির করো? তোমার সম্পর্ক তো আমি আল্লাহর সাথে থাকবে, তোমার সম্পর্ক বিশ্বনবীর সাথে থাকবে, তোমার সম্পর্ক থাকবে মসজিদের সাথে, তোমার সম্পর্ক মাজারের সাথে হতে পারে না। কথা বলে ঠিক কিনা?